হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও বানাইতেছি মামুন ভাইয়ের সাথে। আপনাদের হয়তো খেয়াল আছে যে আমি একটা ভিডিও বানাইছিলাম ফিনল্যান্ডের বর্তমান অবস্থা নিয়ে। তো ফিনল্যান্ডের বর্তমান অবস্থা নিয়ে যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আপনি আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আর উনি একটা ইন্টারেস্টিং কাজ করছে, সেটা হচ্ছে যে তার মাস্টার্স প্রোগ্রাম ছিল দেড় বছরের, সে সেটা সাড়ে নয় মাসের মধ্যে কমপ্লিট করে ফেলছে। আর সাড়ে নয় মাসে কমপ্লিট করার কারণে সে একটা স্কলারশিপ পায় চার হাজার ইউরো। সেই প্রসিডিওরটাই আপনাদের সাথে শেয়ার করবো যে মানে সে কীভাবে সে চার হাজার ইউরো স্কলারশিপটা পাইলো, আর ওনার কোর্সটা কী ছিল। এটা ব্লেন্ডেড একটা কোর্স ছিল, masters program, blended masters program. তো ব্লেন্ডেড মাস্টার্স প্রোগ্রামে সুযোগটা কি থাকে বা অসুবিধাগুলো কি থাকে, আর ব্লেন্ডেড প্রোগ্রাম কেন পার্ট টাইম থেকেও আলাদা, কেন এটা ফুল টাইম স্টাডি থেকেও আলাদা, তো এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে খোলামেলা কথা বলবো। তো সাথে থাকবেন ভিডিওটাতে, ফিরে আসতেছি ইন্টারভিউর পর।
ব্যাপক ঠান্ডা।
ব্যাপক ঠান্ডা মানে অন্য লেভেলের ঠান্ডা।
হুম।
আচ্ছা, তাহলে আমাদের ইন্টারভিউ শুরু করা হোক। মামুন ভাই কেমন আছেন?
আবার শুরু করেন।
হ্যালো এভরিওয়ান, তো মামুন ভাই আমাদের সাথে আছে। তো মামুন ভাই কেমন আছেন আগে বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফিনল্যান্ডের পরিস্থিতি ভালো হয়ে গেছে, ভালো আছেন এখন?
আহ, না না, আমি ভালো আছি। পরিস্থিতি যেমন হোক আমি ভালো আছি।
যাক, এটাই সবচেয়ে বড় বিষয় যে পরিস্থিতি যেমন হোক আমি ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ, এটাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলতে হয়। আল্লাহ খুশি হলে আরো ভালো রাখবে। হ্যাঁ।
আচ্ছা, মামুন ভাইয়ের সাথে যেহেতু আজকের বিষয়গুলোর কথা হচ্ছে যে তার ব্লেন্ডেড প্রোগ্রাম নিয়ে, প্রথম যে কোশ্চেনটাই করবো মামুন ভাই, আপনি নয় মাসের মধ্যে কোর্সটা কিভাবে কমপ্লিট করলেন? তার কারণ নর্মাল একটা বিষয়, ফিনল্যান্ডে যারাই আসলে স্টুডেন্ট হিসেবে আসে, পড়াশোনা, কাজ, বাড়ির কাজ, এই সব কিছু মিলে তার একটা ঘোরপাকের মধ্যে পড়ে যায়। যে দেখা যায় যে যার চার বছরের কোর্স তাই তার এক বছর এক্সট্রা লাগতেছে বা ছয় মাস এক্সট্রা লাগতেছে, বা মাস্টার্স যার দুই বছরের কোর্স, দেড় বছরের কোর্স, তারও একটু বেশি সময় লাগতেছে। বাট আপনি কিভাবে দেড় বছরের কোর্স নয় মাসে শেষ করে ফেললেন?
আ- আসলে আহ, তাড়াতাড়ি শেষ করার রিজনটা হচ্ছে ভাই পরিশ্রম, যেটা বাস্তব কথা।
আচ্ছা, হুম হুম
সেটা হচ্ছে পড়াশোনার সময় দিতে হয়। আমি একটু সিরিয়াসলি সময় দিয়ে মানে একটু দ্রুত শেষ করে ফেলছি। মানে এটা না যে আপনার আহ, ঠিকভাবে পড়ি নাই অটোমেটিক শেষ হয়ে গেছে তা না।
না,
কারণ বাইরের লাইফটা টাফ, কারণ আপনার একটা আর্নিংসেরও বিষয় আছে সার্ভাইভ করার জন্য।
হুম হুম
সারাদিন কাজ করে বাসায় রাত্রে দশটা এগারোটা বাসায় আইসা রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষে এমন আছে বারোটা একটা পড়তে বসলে ভোর চারটায় পড়া শেষ করে আবার সকাল আটটায় ওটা কাজে। মানে একটু এফোর্ট দেওয়া লাগছে, বাট আলহামদুলিল্লাহ শেষ করে ফেলছে।
যাক, এটা খুব ভালো একটা বিষয় যে আপনি নয় মাসের মধ্যে শেষ করে ফেলছেন। এখন দ্বিতীয় কোশ্চেন হইতেছে ভাইয়া, যে মানুষের কাছে সচরাচর পরিচিত যে দুইটা কোর্স আছে, একটা হচ্ছে ফুল টাইম স্টাডি আর একটা হচ্ছে পার্ট টাইম স্টাডি। তো ব্লেন্ডেডটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ে?
হুম।
এটা কি পার্ট টাইমের ভিতরে পড়ে না ফুল টাইম স্টাডির ভিতরে, না এটা অন্যরকম আলাদা কিছু?
না না, এটা হচ্ছে আমি আপনাকে ডিফারেন্সটা বলি। ফুল টাইম স্টাডি যে জিনিসটা, ওটা হচ্ছে আপনার টোটালি ফিজিক্যাল ক্লাস হবে, আপনাকে ক্যাম্পাসে অ্যাটেন্ড থাকতে হবে, রেগুলার ক্যাম্পাসে ক্লাস হবে সপ্তাহে আপনার মিনিমাম চার থেকে পাঁচ দিন।
হুম হুম
এবং এটা খুব টাফ। আপনার সকালে দেখা গেছে যে নয়টা দশটা ক্লাস শুরু হলে বিকাল পাঁচটায় শেষ হয়।
আপনার ফুল টাইম এরকম আর কি, আপনার রেগুলার ক্লাস হবে। আর পার্ট টাইম হচ্ছে, পার্ট টাইম একটু ফ্লেক্সিবিলিটি আছে, আপনার দেখা যায় কিছু ক্লাস অনলাইন, কিছু ক্লাস আপনার অফলাইন হবে। আর যেগুলো অফলাইন হবে আপনার মাস্ট বি ক্লাসে যেতে হবে।
হুম
বাট ব্লেন্ডেডের বিষয়টা একটু আলাদা।
হুম
কেন? ব্লেন্ডেড ওয়ার্ডটা তো আসছে ব্লেন্ডার থেকে, মিক্স।
হুম
ব্লেন্ডেড মানে হচ্ছে মিক্স। মিক্স কীরকম? এটা হচ্ছে হাইব্রিড লার্নিং। হাইব্রিড লার্নিং হচ্ছে আপনার একে তো অনলাইনে হবে সব, আবার যে যে ক্লাসগুলো আপনার ফিজিক্যাল থাকবে ওগুলো ক্লাসে আপনার ক্যামেরা ফিট করা থাকে, ওগুলো রেকর্ড হয়।
হুম হুম আচ্ছা।
এখন কেউ চাইলে যখন প্রফেসর লেকচার দিবে, ক্লাস করাবে, কেউ চাইলে ক্যাম্পাসে ক্লাসে বসেও ক্লাস করতে পারবে, কেউ চাইলে লাইভ অনলাইনেও ক্লাস করতে পারবে, আর কেউ চাইলে তখন ক্লাস না করলেও ওই ক্লাসের যে ভিডিও ভার্সনটা, রেকর্ডিংটা, ওটা মুডলে আপলোড করা থাকে।
হুম হুম
ঠিক আছে, ওই মুডলে আপলোড করা থাকে, সে তার কাজের স্কেজুলের সাথে ম্যাচ করে রাত্রে বাসায় এসে আপনার ক্লাসটা নিজে নিজে করে সেলফ স্টাডি করে, তারপরে যে অ্যাসাইনমেন্ট, টিচার একটা ক্লাস শেষে অ্যাসাইনমেন্ট দিত, প্রেজেন্টেশন দিত, এসে লিখতে দিত, টাস্কগুলো মুডলে দেওয়া থাকতো।
হুম
ওই ভিডিও দেখে ক্লাসটা নিজে সেলফ স্টাডি করে তারপরে এগুলো টাইমলি অ্যাসাইনমেন্ট করে আপলোড দিয়ে দেওয়া লাগতো। এই জন্য ব্লেন্ডেড আপনার ফ্লেক্সিবিলিটি আছে, ব্লেন্ডেডের সুবিধা আছে, বাট নিজে নিজে সব কিছু করে নেওয়া লাগে পরে, এটা হচ্ছে আবার কষ্টের বিষয়।
মানে যাই হোক, আপনি অনলাইনে পরীক্ষা দেন আর যেভাবে পরীক্ষা দেন, আপনার তো পড়াশোনাতে করতে হবে, না হলে তো আপনি আসলে কোর্স শেষ করতে পারবেন না।
পড়াশোনা করা লাগে, পড়াশোনা মাস্ট বি। হুম।
তাইলে আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, যে আপনি যে যেহেতু এই কোর্সে আসছেন, এই কোর্সটা আসলে আপনার খোঁজ পেলেন কিভাবে, যে ব্লেন্ডেড প্রোগ্রাম সম্পর্কে আপনার আইডিয়া আসলো কি করে?
না, কোর্সটা খোঁজ পাওয়ার কিছু নাই, কারণ হচ্ছে আমরা যে বাংলাদেশে পড়াশোনা করছি এই ফর্মে পড়াশোনা আমাদের ওখানে ছিল না।
হুম। আচ্ছা।
বাংলাদেশে বাংলাদেশে পড়াশোনা হচ্ছে রেগুলার সকালে ক্লাসে যাও, সারাদিন ক্লাস, হ্যাঁ।
হ্যাঁ, ফুল টাইম মানে পার্ট টাইমেরও তো তেমন একটা বাংলাদেশে সুযোগ সুবিধা নাই।
হুম হুম, এবং লিখিত পরীক্ষা, ঠিক আছে।
হ্যাঁ।
বাট এখানে ব্লেন্ডেড সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। আমি যখন ডিসাইড করি আমি ফিনল্যান্ড আসবো, আমি যখন অ্যাপ্লিকেশন শুরু করি, আমি জয়েন্ট অ্যাপ্লিকেশনও ছয়টাতে অ্যাপ্লিকেশন করি, সেপারেট অ্যাপ্লিকেশন করি আরও চারটা, দশটাতে অ্যাপ্লাই করি।
হুম হুম হুম
আমার অফার লেটার আসছিল চারটা। এর ভিতরে আমার চারটা সাবজেক্টই ছিল ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট, কারণ আমার এই সাবজেক্টে পড়া দরকার ছিল, যেহেতু আমার বিজনেস ব্যাকগ্রাউন্ড, এটা আমার জন্য সুবিধা, আমার পড়তে সুবিধা হবে আমার, যেহেতু ধারণা আছে তাদের।
হুম হুম
এখন আমি এই এই আর একটা কথা বলে নিই, ফিনল্যান্ডে বেশিরভাগ ইউনিভার্সিটিতে মাস্টার্স কোর্স কেউ যদি অনলাইন চায়, এই আইবিএম যেটা ইন্টারন্যাশনাল বিজনেস ম্যানেজমেন্ট, এই সাবজেক্টে বেশিরভাগ অনলাইন হয়, ব্লেন্ডেড হয়, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা।
এবং আমার যে অফার লেটার চারটা আসছিল সেম সাবজেক্ট এবং চার ইউনিভার্সিটিতে, এবং সবগুলোই আপনার অনলাইনে ক্লাস করার সুবিধা ছিল, এই সাবজেক্টটা হয় আর কি, বুঝছেন?
আচ্ছা,
আমি আগে এটা খোঁজ পাই নাই, অ্যাপ্লাই করার পর আমি আসার পর দেখলাম যে না, ফ্লেক্সিবিলিটি আছে।
বুঝতে পারছেন, জানতে পারছি। যাক, এটা একটা খুব ভালো জিনিস, কারণ ফ্লেক্সিবিলিটি খুব দরকার ফিনল্যান্ডে।
হুম হুম, দরকার।
আপনি যখন ছোট সিটিগুলোতে যাবেন পড়াশোনার জন্য, সেখানে জব অন্য লেভেলের ক্রাইসিস, আপনি ওখানে জব পাওয়ার চান্স জিরো পার্সেন্ট বলতে গেলে।
হুম, জব নাই এখন,
যারাও পায় তারা অতিরিক্ত লাকি, হয়তো একশো জনে দুই দুইজন বা তিনজন তিনজন হয়।
খুব রেফারেন্স থাকলে তখন।
তো এটা একটা ভালো জিনিস যে আপনার আলটিমেটলি বড় যে সিটিগুলো আছে সেগুলোতে মুভ করতে হবে, হয়তো হেলসিঙ্কি, নয়তো তাম্পারে, নয়তো তুর্কু, যে বড় তিনটা সিটিতে মোটামুটি জব ফেসিলিটিস গুলো আছে। তো যাই হোক, এটা একটা ভালো জিনিস। এখন কথা হইতেছে যে ভাইয়া আপনি এই কোর্সটাতে যখন অ্যাপ্লিকেশন করলেন তারপরের কি আপনাকে আসলে মানে প্রসিডিওরটা কি ছিল? আপনার কি কোনো এন্ট্রান্স এক্সাম হয়েছে বা কোনো ইন্টারভিউ হয়েছে, এরকম কিছু কি ছিল?
আহ, এটা হ্যাঁ হয়েছে আপনার আমার যেই
মানে আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে ফুলফিল রিকোয়ারমেন্টটা কি ছিল এই কোর্সটার জন্য?
ও রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার নর্মালি ফিনল্যান্ডে অ্যাডমিশনের জন্য রিকোয়ারমেন্ট লাগে হচ্ছে আপনার প্রথমে তো মাস্টার্সের জন্য বলি, মাস্টার্সের কথাগুলো বলি।
হুম হুম। হ্যাঁ, শুধু মাস্টার্সেরটাই বলবো আমার।
মাস্টার্সের হচ্ছে আপনার প্রথম রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার দুই বছরের জব এক্সপিরিয়েন্স লাগে, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আর তারপরে হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি আপনার মোটিভেশনাল ভিডিও চায়। আইএলটিএস যখন চায় না তখন তারা মোটিভেশনাল ভিডিও চাবে। এক আপনার একটা ইংলিশ স্পিকিং একটা ভিডিও বানিয়ে দিতে হবে ওদেরকে, ওরা টপিক দিয়ে দেয় পোর্টালে, তখন আপনি ভিডিও আপলোড দিবেন।
হুম হুম।
আপনার ভিডিও সিলেক্ট হওয়ার পর কিছু ভার্সিটি ডাইরেক্ট অফার লেটার দিবে। যেমন বাং থেকে আমি যেটা থেকে মাস্টার্স করলাম ওরা ডাইরেক্ট অফার লেটার ইস্যু করছিল। বাট তাম্পেরে থেকে আহ, যে অফার লেটারটা আমি পাইছিলাম সেটা হচ্ছে তাম্পেরেতে আপনার আহ, ওদের ভিডিও সিলেক্ট হওয়ার পর আমার এন্ট্রান্স এক্সামও দেওয়া লাগছে, পাশাপাশি আমার ইন্টারভিউ দেওয়া লাগছে, সোলো ইন্টারভিউ।
হুম। আচ্ছা, তার মানে হচ্ছে এন্ট্রান্স এক্সাম দেওয়ার পর যেখানে বেশিরভাগ ইউনিভার্সিটিতে ফিনল্যান্ডে গ্রুপ ডিসকাশন হয়, তো গ্রুপ ডিসকাশন একটা সুযোগ থাকে যে আপনার হয়তো ওই বিষয়টা নিয়ে তেমন একটা আইডিয়া না থাকলে আপনার আশেপাশে যারা থাকবে তারা একটু একটু বললে আপনি আইডিয়া করতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারছেন? হ্যাঁ। হুম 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 হুম। এই যে আইডিয়া করে গ্রুপ ডিসকাশনে চালায় নেওয়া যায়।
কিন্তু সোলো যখন হয়, হ্যাঁ, সোলো যখন হয় তখন পুরো প্রেশারটা আপনার উপরে, আপনার আইডিয়া না থাকলে আইডিয়া জেনারেট করতে হবে, কিছু করার নাই।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যদিও এটা একটা ভালো জিনিস যে আপনার ওরা ওই ওই লেভেলের জাজ করবে না, কিন্তু আপনার অ্যাটলিস্ট তখন কথা বলার যে একটা ধারা থাকে ওইটা আপনার বজায় রাখতে হবে, যে অ্যাটলিস্ট কথা বলতে।
না, সোলো সোলো ইন্টারভিউ হলেও আপনার আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল, ওরা আপনার সাবজেক্ট নিয়ে এগুলো নিয়ে কোশ্চেনটা কম করে, ওরা ন্যাচারাল আপনার সাথে কনভারসেশন করবে।
হুম হুম।
কারণ আমার সময় দুইটা টিচার ছিল, দুজন টিচার আমি একলা।
আচ্ছা। হুম হুম।
ওরা ন্যাচারালি কনভারসেশন করছে, নর্মালি কনভারসেশন করে দেখা যায় ইংলিশ স্কিলটা কতটুকু আছে। মানে আপনার আইএলটিএস চাচ্ছে না, কিন্তু আইএলটিএস থেকে টাফ ভাবে তারা যাচাই করে নিচ্ছে, ওরা লাইভ যাচাই করে নিচ্ছে, বুঝতে পারছেন?
হুম, কিন্তু আপনার হ্যাঁ, বুঝতে পারছি।
হুম হুম হুম।
তো যাই হোক, ওই আহ, বেশিরভাগ গ্রুপ ডিসকাশনও সেম কাজটাই হয়, আপনাকে নর্মাল কোয়েশ্চেনই করা যাবে। নর্মাল কোয়েশ্চেন বলতে কি আপনার হয়তো জিজ্ঞাসা করবো যে তোমার ফিউচার প্ল্যানটা কি, তুমি এই কোর্সটা কেন চুজ করলে, এই টাইপেরই কোয়েশ্চেন হয়। আপনার কোয়েশ্চেন গুলো মেবি এই টাইপেরই ছিল বা একটু?
হ্যাঁ হ্যাঁ। কোশ্চেন আমি আহ, আরেকটা ইউনিভার্সিটিতে সেনাউকিতে যখন আমি গ্রুপ ডিসকাশন দিই, গ্রুপ ডিসকাশনে হয় কি একটা টপিক দিয়ে দেয়।
হুম হুম।
সাপোজ আপনাকে মনে করেন আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলতে বললো বা গ্লোবাল সাপ্লাই চেইন, কোন একটা জিনিস টপিক দিবে।
হুম
এই টপিক নিয়ে চারটা স্টুডেন্ট আছে, চারজনই টপিক নিয়ে কথা বলবে।
হুম হুম।
ওটা থেকে তারা জাজ করে না যে কোন স্টুডেন্টটা কিভাবে কথা বলতেছে, তার স্মার্টনেস, তার ইংলিশ ইংলিশ স্কিল কিরকম, সবকিছু ওখান থেকে যাচাই করে।
হ্যাঁ।
আর যখন সোলো ইন্টারভিউ হয় তখন টপিক নিয়ে কথা বলে কম, টুকটাক জিজ্ঞেস করতে পারে, কিন্তু তখন আহ, আপনার নর্মাল যে আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কে- কিভাবে অ্যাপ্লাই করছেন, ন্যাচারাল কনভারসেশন আর কি, একটু আড্ডা দেয় আর কি, আধা ঘন্টা চল্লিশ মিনিট আড্ডা চলবে এই এত
আচ্ছা আচ্ছা। জাস্ট খালি আপনার যাচাই করলো যে আপনি কতটুকু কথাবার্তা বলতে পারবেন বা ওদের ক্লাসগুলো কতটুকু বুঝতে পারবেন, সেটাই আসলে ওরা আইডিয়া করার চেষ্টা করে।
কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া করেন।
আচ্ছা, এই হলো বিষয়। তাহলে এখন কথা হচ্ছে যে ভাইয়া, যে চার হাজার ইউরো যে আপনি একটা স্কলারশিপ পাইলেন, এটা কিভাবে পাইলেন? এটা খুব ভালো একটা জিনিস, একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, এটা চার হাজারের স্কলারশিপটা কীভাবে, যে আমার তো ফার্স্ট ইয়ারের টিউশন ফি ছিল নাইন থাউজেন্ড, আর আগে থেকে বলিনি এই বছর টিউশন ফি সব ইউনিভার্সিটি বাড়াচ্ছে।
হুম হুম
এখন আমার যেই টিউশন ফিটা ছিল নাইন থাউজেন্ড, ওটা এই বছর হচ্ছে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আমি নাইন থাউজেন্ড থেকে পনেরোশো হলে স্কলারশিপ পাইছিলাম, আর্লি বার্ড স্কলারশিপ যেটাকে বলে, যেটা টাইম মতো অ্যাডমিশনটা অ্যাকসেপ্ট করলে দেয়।
হুম হুম হ্যাঁ।
এখন নয় হাজার থেকে আমি পনেরোশো স্কলারশিপে সাড়ে সাত হাজার ইউরো দিয়ে আসছি।
হুম।
হুম, বাট এই বছর সাড়ে দশ হাজার করায় যারাই আসবে তারা নাইন থাউজেন্ড দিয়ে আসবে, early after early bird nine thousand দিয়ে আসবে, আর্লি বার্ড না পেলে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
তাদের আর্লি বার্ড দিও। আচ্ছা।
আচ্ছা, এবার হচ্ছে সাড়ে সাত হাজার আমি দিয়ে আসছি, এটা হচ্ছে এক বছরের জন্য। আর আমার প্রোগ্রাম ডিউরেশন ছিল আপনার দেড় বছর, নাইনটি ক্রেডিট প্রোগ্রাম, ঠিক আছে।
হ্যাঁ।
এখন আপনার ওই দেড় বছর প্রোগ্রামের ভিতরে আমার যদি দেড় বছর লাগতো, প্রথম বছরে সাড়ে সাত হাজার দেওয়ার পর দ্বিতীয় বছরে আমার আবার নাইন থাউজেন্ড ওদেরকে ডিপোজিট দেওয়া লাগতো।
হুম
ডিপোজিট দিয়ে আমি ওই সিক্স মান্থে আমার বাকি কোর্সটা কমপ্লিট করতে হতো, করার পর বাকি যে সাড়ে চার হাজার ওটা আমাকে ব্যাক করতো, ওটা আমারটা থেকে আমারটা ব্যাক করতো।
হুম হুম। আচ্ছা।
বাট এখন একটু ডিফারেন্স হয়েছে কি, যেহেতু আমি নয় মাসে কোর্সটা কমপ্লিট করছি, এই জন্য আমার সেকেন্ড ইয়ারের টিউশন ফি দেওয়া লাগে নাই, বরং আমাকে ওদের একটা অপশন ছিল, মানে আপনার সব ইউনিভার্সিটি আছে কিনা জানি না, কিছু কিছু ইউনিভার্সিটি থাকে যে আপনার যখন আপনি আপনার সব ক্রেডিট কমপ্লিটের পর আপনি যখন গ্র্যাজুয়েশনের অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, গ্র্যাজুয়েশন অ্যাপ্লাইয়ের সময় আপনার স্কলারশিপ অ্যাপ্লাইয়ের অপশন ছিল আমাদের এখানে, যে ফোর থাউজেন্ড ইউরো স্কলারশিপ দেবে।
হুম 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 হুম।
এটা স্কলারশিপ কি অ্যাজ লাইক আপনার রিওয়ার্ড, যে নর্মেটিভ ডিউরেশনে কোর্স শেষ করলে চার হাজার ইউরো ব্যাক করবে।
আচ্ছা। আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন হচ্ছে যে নর্মেটিভ যে ডিউরেশন, নর্মেটিভ ডিউরেশন বলতে তো দেড় বছরের কোর্স, দেড় বছরই তো নর্মেটিভ সময়।
প্রথম বছরটা না, নর্মেটিভ ডিউরেশন এখানে বুঝেছি প্রথম বছরটা, যে আমাদের দুইটা সেমিস্টার, দুই সেমিস্টারে আমার কমপ্লিট করার কারণে ওই সাড়ে সাত হাজার থেকে চার হাজার ইউরো ব্যাক করতেছে, তার মানে ওভারঅল সাড়ে তিন হাজার, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ইউরোতে মাস্টার্স কমপ্লিট।
আচ্ছা।
মানে এই হচ্ছে হইলো আর কি ফোর থাউজেন্ড ব্যাক।
যাক, এটা একটা খুব ভালো জিনিস।
হুম।
এখন আপনার প্রসিডিউর কি? যেহেতু আপনি এই পড়াশোনা শেষ করে ফেলছেন, এখন আপনি কি জব সিকিং ভিসার জন্য চলে যাবেন, নাকি হচ্ছে জব, মানে যে কোনো জবের মাধ্যমে শিফট হয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে?
আসলে ভিসা এক্সটেন্ডের যে বিষয়টা, ভিসা এক্সটেন্ড তো বিভিন্ন ক্যাটাগরিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম
একটা হচ্ছে জব সার্চিং ভিসা, আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট, আর একটা হচ্ছে আপনার এন্টারপ্রেনারশিপ, বিভিন্নভাবে হয়।
হুম হুম।
জব সার্চিং যেটা, জব সার্চিংয়ের ক্ষেত্রে আমার দেখা যায় এক বছরের আরও লিভিং কস্ট দেখায়, তখন আমার জব সার্চিংয়ের জন্য পিএইচডাব্লিউ যেটা পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট, সেটাতে অ্যাপ্লাই করা লাগবে, করলে ভিসা দেয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর সেটা যদি না করি, যার যার জব হয়ে যায়, কেউ যদি ফুল টাইম একটা কন্ট্রাক্ট ম্যানেজ করতে পারে, তাহলে সে ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবে, তখন তার ব্যাংকে টাকা দেখানো লাগবে না, তার জব কন্ট্রাক্ট দেখায় সে ওয়ার্ক পারমিট পাবে।
হুম হুম হুম। আচ্ছা, বুঝতে পারছি।
এই গেল হচ্ছে job searching visa, work permit. আর থার্ড হচ্ছে,
আচ্ছা, যে এমন যদি হয় যে কারো কাছে একটা জব আছে, মানে হচ্ছে সে- তার কাছে অলরেডি একটা পার্ট টাইম জব আছে, সে এখন post graduation work work permit বা না ওয়ার্ক সার্চিং যে ভিসাটা, হ্যাঁ, ওইটার জন্য যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে সেই ক্ষেত্রে তার প্রসিডিওরটা কি সেম হবে যে সে আহ, তার টিউশন, সরি টিউশন ফি তো না, মানে লিভিং কস্টটা, যেটা লিভিং কস্টটা দেখায় দেখায় তারপর থাকতে হবে, নাকি সে তার কন্ট্রাক্টটা দেখাও থাকতে পারবে?
আচ্ছা হ্যাঁ, পিএসডব্লিউ লিভিং কস্ট। না, এখানে হচ্ছে যদি কারো জব হয়ে যায়, কন্ট্রাক্ট থাকে, তাহলে তার ব্যাংকে আর টাকা দেখানো লাগবে না।
হুম হুম। আচ্ছা।
কারণ তার মূলত মিগ্রি যেটা ইমিগ্রেশন ইমিগ্রেশন দেখতে চায় তার এখানে থাকা খাওয়ার টাকা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
সো তার কাছে যদি জব কন্ট্রাক্ট থাকে তার মানে মান্থলি সে স্যালারি পাবে, তার এখানে সার্ভাইভ করার ব্যবস্থা আছে, জব কন্ট্রাক্ট দিয়ে সে ওয়ার্ক পারমিটে ঢুকে যাবে।
হুম হুম হুম
আর কারো হাতে যদি জব না থাকে, জব খোঁজার জন্য যে ভিসাটা দিবে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা দেখানো লাগবে।
হুম। টাকা দেখাইতে হবে আবার সেম কন্ডিশন আর কি, তা তো ওইটা ঝামেলা।
হ্যাঁ, ঝামেলা ঝামেলা। আর আরেকটা হচ্ছে যেটা মানে এখন বর্তমানে বেশিরভাগ স্টুডেন্টরা দেখে ফুড ডেলিভারি যে জবটা, ফুড ডেলিভারি তো আপনার এখানে পার্টনারশিপ ধরা হয়, যেমন আপনার কুরিয়ার পার্টনার, হ্যাঁ, ফ্রিল্যান্সার টাইপের আর কি।
হুম। হ্যাঁ, এটা আসলে এক ফ্রিল্যান্সার টাইপের। হ্যাঁ।
এখন বিজনেস অ্যাকাউন্ট যাদের আছে, বিজনেস অ্যাকাউন্ট বিজনেস অ্যাকাউন্ট দিয়ে আপনার এন্টারপ্রেনারশিপে অ্যাপ্লাই করা যায়।
হুম হুম
যেমন এই যে আমাদের রবিল ভাই, উনি তো এন্টারপ্রেনারশিপে দুই বছরের ভিসা পাইলো।
হুম হুম।
এরকম আপনি এন্টারপ্রেনারশিপে অ্যাপ্লাই করে আপনার এন্টারপ্রেনারশিপ ভিসা আপনি এক্সটেন্ড করতে পারবেন। আর সেটা থেকে আপনার মানে ওপেন, আপনি তখন এন্টারপ্রেনারশিপে ঢুকলেও জবও করতে পারবেন, বিজনেসও করতে পারবেন, আপনি মানে ওপেন, আপনার স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট।
আচ্ছা, আপনি যে এই কোর্সটা নয় মাসের মধ্যে শেষ করলেন, যার কারণে একটা রিওয়ার্ড পেলেন, এখন সামনের বছরের জন্য তো অনেকগুলো রুলস চেঞ্জ হতেছে। যেমন হচ্ছে যাদের ইউনিভার্সিটি টিউশন ফি একটু কম ছিল তাদেরটা অনেক বেশি হয়ে গেছে। যেরকম আমি আহ, আমার একটা ফ্রেন্ডের কথা বলছিলাম আপনার সাথে, যে শ্রীলঙ্কান, সে কলিগ, আমার রেস্টুরেন্টে একসাথে কাজ করে। তো সে ডিয়াকে আসছিল দুই হাজার দুই হাজার টিউশন ফি দিয়া, যার আসলে টোটাল টিউশন ফি ছিল চার হাজার ইউরো।
হুম,
টোটাল টিউশন ফি চার হাজার ইউরো, সেটা স্কলারশিপের পরে দুই হাজার ইউরো করে হইতো। তো তার যে কোর্সটা, সে সেই কোর্সটা এখন এই বছরে বারো হাজার ইউরো টিউশন ফি করে দিচ্ছে। মানে কতটুক বাড়ানো, হ্যাঁ, কতটুক বাড়ানো হয়েছে আপনারা চিন্তা করতে পারেন যে চার হাজার ইউরো নর্মাল ছিল, এটা ডাবল হচ্ছে বেশি, চার ডাবল হইলে আট হাজার, আট হাজার।
টুয়েলভ থাউজেন্ড ডাবলের বেশি, ডাবল হলে আট হাজার, এটা ডাবল।
যাই হোক, এটা অনেক বাড়তি। তো আপনার ক্ষেত্রেও কি সিচুয়েশনটা সেম থাকতেছে? মানে আপনি যে স্কলারশিপটা পাইছেন এটারও কি কন্ডিশন চেঞ্জ করা হবে? প্লাস হচ্ছে আহ, যে কি বলে এটা টিউশন ফিটাও কি সামনের বছর থেকে আরো বাড়ানোর সু- সম্ভাবনা আছে? তার কারণ আপনি যে সিচুয়েশনটার কথা বলতেছেন এটা হয়তো এই অগাস্টের কথা বলতেছেন নাকি
এই যে এই যে সেপ্টেম্বরের নেক্সট ইনটেকে যারা আসতেছে, মানে জানুয়ারিতে যারা অ্যাপ্লাই করলো, তাদের জন্য অলরেডি টিউশন ফি বেড়ে গেছে, মানে নয় হাজারটা দশ হাজার।
তাদের জন্য অলরেডি এটা বাড়ানো হয়ে গেছে? তার মানে এটা সামনের বছর পঁচিশে যারা আসার চিন্তা করতেছে তার জন্য হয়তো আরো বাড়তি হইতে পারে,
না, সামনের বছর নয় হাজারটা দশ হাজার পাঁচশো করছে, সামনের বছর নাও বাড়াইতে পারে, বাড়াইলে তো এক দু হাজার বাড়াবে। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে ফোর থাউজেন্ড স্কলারশিপ যে আমরা আমাদের ব্যাচে মোটামুটি সবাই যারা নর্মেটিভ ডিউরেশনে শেষ করছে সবাই পাইছে।
যেটা হইতেছে।
নেক্সট ইয়ার থেকে আমি শুনছি এটা হচ্ছে লিমিটেড বলতে ব্যাচে একজন পাইতে পারে, মানে এই টাইপের কিছু একটা শুনছি।
এটা লিমিটেড করে দেবে, এটা অনেক বেশি লিমিটেড হয়ে যায় তাহলে।
আসলে প্রসিডিউরটা এখনো ফাইনাল না, দেখি নেক্সট ইয়ার
বাট একবারে ন্যারো করা তো সম্ভব না, যতটুকু মনে হয় যে তারপর ওরা বাছাই গুছাই করে বাছাই।
হয়তো কোনো রুলস করে দিতে পারে যে সিজিপিএ লিমিটেশন বা এরকম এরকম কিছু হলে।
হ্যাঁ, যেটা যে আমাদের আরকাটাতে কি ছিল, আমাদের আরকাটাতে আপনার আপনি সিক্সটি গ্রেড কমপ্লিট করতে পারলে থার্টি পার্সেন্ট স্কলারশিপ, মানে ছয় হাজার ইউরো টিউশন ফি। আর যদি সিক্সটি ক্রেডিট আপনি এইট্টি পার্সেন্ট মার্কের সাথে কমপ্লিট করতে পারেন তাইলে আপনার ফিফটি পার্সেন্ট স্কলারশিপ, যেটা এইট্টি পার্সেন্ট মার্ক পাওয়া মোটামুটি অনেকটাই টাফ, তাহলে আপনার পড়াশোনার মধ্যে খুব কনসেন্ট্রেট থাকতে হবে।
হুম, খুব টাফ, খুব টাফ।
তো এটাও চেঞ্জ করে ফেলছে। আপনি সামনের বছর থেকে যারা আসবে আরকাডাতে তাদের সেম থাকবে, মানে হচ্ছে সে শুধু thirty percent scholarship, eighty percent মার্কের কোনো বিষয়ই নেই। আপনি সিক্সটি সিক্সটি ক্রেডিট কমপ্লিট করলে আপনার হচ্ছে থার্টি পার্সেন্ট স্কলারশিপ, আপনার এইট্টি পার্সেন্টের কোনো সুযোগ নেই। আপনি পড়াশোনা ভালো করেন বা খারাপ করেন এটা এখন ওদের মাথা ব্যথা না, এখন ওদের মাথা ব্যথা হচ্ছে যে আপনার কাছ থেকে কিভাবে টিউশন ফি নেওয়া আছে।
হুম হুম হুম, এখন এরকমই চলতেছে।
এটা এটা মূলত এখন একটা সিচুয়েশন এরকম হয়ে গেছে যে ওরা এটা আসলে বিজনেস হিসেবে ধরে নিতেছে যে
বিজনেস আসলে ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটা সময় কিন্তু দুই হাজার ষোলোর আগে, মানে যতদূর জানি ষোলো সতেরোর আগে টিউশন ফিটা ফ্রি ছিল ফিনল্যান্ডে, ফ্রি ছিল।
হুম হুম আঠারো পর্যন্ত এটা ফ্রি ছিল।
তারপরে টিউশন ফি অ্যাড করা হয়েছে, যেমন এখন নরওয়ে টিউশন ফি অ্যাড করছে, টিউশন ফ্রি ছিল।
হ্যাঁ হুম, নরওয়েও ছিল, নরওয়ে, বাট নরওয়ে এখনো মিনিমাম একটা টিউশন ফি ধরছে, খুব বেশি না, এটাই বাড়বে।
মিনিমাম সামনে বাড়বে আস্তে আস্তে। হয়েছে কি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না তো, আর একটা দেশের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ডেভেলপ করার একটা ওয়ে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট।
হ্যাঁ স্টুডেন্ট, হ্যাঁ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নেওয়া।
কারণ আপনাকে চিন্তা করেন, একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি দশ বারো হাজার পনেরো হাজার টিউশন ফি দিয়ে আসে এক বছরের, সে সাথে আসার সময় দুই চার হাজার ইউরো আনবে সাথে।
হুম হুম
মানে মোট কথা একটা স্টুডেন্ট মানে টোয়েন্টি থাউজেন্ড ইউরোস, মানে অলমোস্ট বাংলা টাকায় বাংলা টাকায় পঁচিশ লাখ টাকা অলমোস্ট।
অলমোস্ট ওদের দেশে ঢুকতেছে। হ্যাঁ
এমন যদি এক হাজার স্টুডেন্ট আসে তো কত মিলিয়ন মিলিয়ন ইউরো ঢুকে।
হুম
সো এটা হচ্ছে একটা business policy, one kind of business policy, মানে আহ, শিক্ষাও দিচ্ছে টাকাও নিচ্ছে।
যদিও হ্যাঁ যদিও এই জিনিসগুলো আগে ছিল যে education free for everyone, but এটা চেঞ্জ করে ফেলতেছে এখন ওরা এডুকেশনের বিজনেস পারপোসই বানায় ফেলতেছে বেশি।
এখন হচ্ছে যে প্রাইমারি লেভেলটা ফ্রি বাচ্চাদের জন্য আর কি।
প্রাইমারি তো ওটা হচ্ছে, এটা তো আসলে ফিনিশ সিটিজেন হইলে আপনার আমারও ফ্রি,
হ্যাঁ,
আমাদের ইউনিভার্সিটিও ফ্রি হয়ে যাবে যদি ফিনিশ সিটিজেন হইতাম। বাট ওইটা তো আমরা তো এখন ইন্টারন্যাশনাল ক্যাটাগরিতে, স্কুলে কারা আসতেছে, স্কুলে যারা আসতেছে তারা তো আসলে তাদের ফ্যামিলির সাথে আসতেছে, আর ফ্যামিলিতে মানে হচ্ছে কেউ ওয়ার্ক পারমিট আসতেছে অথবা কেউ হয়তো স্টুডেন্ট হয়ে আসতেছে, তার বাচ্চা কাচ্চা পড়াশোনা করতেছে পড়াশোনাতে, তো সে আসলে মেন অ্যাপ্লিকেন্ট না।
হুম, ফ্যামিলি ফ্রি পড়তেছে,
মেন অ্যাপ্লিকেন্ট হয়ে যদি আপনি আসেন মূলত আপনার টিউশন ফি এখন পে করতে।
টিউশন ফি দিয়ে আসা লাগবে।
তো যাই হোক মামুন ভাই, আপনার কাছ থেকে এই কোর্স বিষয়ে অনেক কিছু জানলাম, আর খুব ভালো বিষয় হইতেছে যে ব্লেন্ডেড প্রোগ্রামের সুযোগ সুবিধাগুলো আপনারা জানতে পারছেন।
হুম হুম হুম
আর যতটুকু বলবো যে ইন্টারন্যাশনাল বিজনেসে যেহেতু ফ্লেক্সিবিলিটি বেশি, আপনার যদি চিন্তা ভাবনা থাকে যে অন্য কোনো সিটিতে চান্স পেলে আপনি আসবেন, তাহলে চেষ্টা করবেন যে এই কোর্সটাতেই আসা, যাতে আপনি অন্যান্য সিটিতে মুভ করতে পারেন।
হুম। মানে ব্লেন্ডেডে যদি আসে তাহলে যে কোনো সিটিতে আসলো অ্যাটলিস্ট একটা মাস ওখানে থেকে তারপর একটা বড় সিটিতে মুভ করা যায়।
হ্যাঁ
সে অনলাইনে ক্লাস করবে আর জব টব খুঁজবে বা যাই করার করুক।
হুম হুম হুম
বাট আপনার রুরাল কোনো সিটিতে যদি যায় আর যদি ফুল টাইম কোর্স বা পার্ট টাইম কোর্স কেউ যায়, তাহলে সে পুরা যদি চার বছরের ব্যাচেলরে যায়, চার বছরের ফুল লিভিং কস্ট বাড়ি থেকে আনতে হবে।
হুম হুম
আর নয়তো দুই বছরের মাস্টার্স হলে দুই বছরের ফুল লিভিং কস্ট আনতে হবে, এছাড়া উপায় নেই।
হ্যাঁ যদি ফুল টাইমে কেউ যায়।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে মামুন ভাই আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম।
হ্যাঁ,
আর যদি এরপরও আর কিছু কোয়েশ্চেন থাকে আপনার কমেন্টে করবেন, মামুন ভাই কমেন্টে রিপ্লাই দিবে, আমি দিব না।
আচ্ছা,
ঠিক আছে, যদি কমেন্টে রিপ্লাই না পারেন আমাকে গালিগালি না করে, গালিগালাজ না করে মামুন ভাইয়ের গালিগালাজ করেন।
হ্যাঁ, আচ্ছা, ইনভাইট করে এনে গালির ব্যবস্থা করে দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, তো আজকের জন্য ভিডিও এখানে শেষ করতেছি।
হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।